একজন হচ্ছেন সাহাল আব্দুল সামাদ আর দুই হচ্ছে আশিক কুর্নিয়ান। ফাইনালে ট্রফি হোল্ডিংয়ের জন্য প্ল্যান বিতে এই দুজন ফুটবলারের কী ভূমিকা ছিল সেটা গোটা ভারত দেখেছে।
অনুবাদ। হুম
এবং দুজনে একটু চোটগ্রস্ত ছিলেন, চোট থেকে ফিরে রিকভারি করেছেন।
হুম
থ্রু আউট আইএসএলে তারা খুব বেশি খেলার সুযোগ পাননি, তাদের প্রচুর ম্যাচ দরকার। প্র্যাকটিসের থেকে একটা ম্যাচ মানে সাতটা প্র্যাকটিস সেশন, জানো তো।
প্র্যাকটিস।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
এসআরএমবি টিএমটি বারের রিন গ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত এবং আপনাদের প্রিয় শো ফুটবল এক্সট্রা নিয়ে আমি অরিত্র এবং আমার সঙ্গে রয়েছে সাইবদা। আপনারা তো ভাবছেন যে ফুটবলের মরশুম, একটা তো মরশুম শেষ হলো, আইএসএল একটা দীর্ঘ মরশুম শেষ হলো এবং এরপরে অবশ্যই যে আরেকটি টুর্নামেন্ট আছে Super Cup, সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা। একদিকে ইস্টবেঙ্গল তারা জোর কদমে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে সুপার কাপের জন্য, অন্যদিকে অন্যদিকে Mohun Bagan দল এই মুহূর্তে শিল্ড ও আইএসএল ট্রফি জিতে এই মুহূর্তে ছুটির মরশুম, Mohun Bagan জুড়ে কিন্তু ছুটির মরশুম। কিন্তু Mohun Bagan এ যদি গোটা টিম নিয়ে আলোচনা করা হয়, তাদের ডেভেলপমেন্ট টিম থেকে শুরু করে গোটা টিম কিন্তু এই মুহূর্তে সাফল্যের একেবারে শিখরে রয়েছে, সেটা যেমন বড়রা ঠিক তেমনই ছোটরা। এবং সুপার কাপে কি কম্বিনেশন হতে পারে Mohun Bagan সুপার জায়ান্টের, সেই নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। এবং প্রথম একাদশ কী হতে পারে সেই নিয়ে বিস্তারিত এবং কোচ কে থাকতে পারেন আমরা সেই নিয়ে আলোচনা করব। সাইবদা রয়েছে। সাইবদা, মোহন ইস্টবেঙ্গল প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং Mohun Bagan এ এই মুহূর্তে সবাই ছুটির মরশুম এবং সবাই প্রায় ছুটিতে রয়েছেন এবং এই জায়গা থেকে একটা প্রশ্নচিহ্ন রয়েছে যেখানে প্রত্যেকটা দল প্রায় পূর্ণ শক্তি নিয়ে নামছে। আজকে বেঙ্গালুরু এফসি তাদের দল ঘোষণা করেছে, সেখানে সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং সান্ধু থেকে শুরু করে ফুল টিম যেটা সুপার কাপ যেটা আইএসএল ফাইনালে খেলেছিল সেই টিমই প্রায় খেলছে, সেই ঘোষণা করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে Mohun Bagan কি একটু পিছিয়ে রয়েছে, কারণ Mohun Bagan এর সমস্ত বিদেশি ফুটবলাররা তারা বাড়ি চলে গিয়েছেন, দেশে ফিরে গেছেন। সেখানে Mohun Bagan এর টিম কম্বিনেশন কিরকম হতে পারে বলে তোমার মনে হয়?
শোনো, ভারতীয় ফুটবল খেলে এফসি পর্যায়ে যাওয়ার দুটো রাস্তা। এক হচ্ছে তোমার শিল্ড জিততে হবে,
হুম
খেললে তুমি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলতে পারবে। আর দুই হচ্ছে অপশান চ্যালেঞ্জার খেলার জন্য এই Super Cup.
হুম
Mohun Bagan নিশ্চয়ই যে পিএইচডি পাস হয়ে গেছে, যার পিএইচডি হয়ে গেছে আর কি, ডক্টরেট হয়ে গেছে, সে তো আর নিশ্চয়ই উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনে বা পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হবে না, আর এমএতে ভর্তি হবে না, তার ওটা হয়ে গেছে, মানে এগুলো তার করা হয়ে গেছে ব্যাপারটাই।
হুম এর জন্য হুম হ্যাঁ করা হয়ে গেছে।
সেই কারণে Mohun Bagan এই বিষয়টাকে এটা জাস্ট ফর আ গেম আমি বলবো না, বরং Mohun Bagan এমন একটা দল তারা বানিয়েছিল যেখানে অনেক প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার নিয়মিত ম্যাচ টাইম পায়নি, খুব স্বাভাবিক ম্যাচ টাইম পায়নি, তাদেরকে ম্যাচ টাইম দেওয়াটা এখন একটা ইম্পর্টেন্ট বিষয়।
হুম
এক তো প্রথম কথা তোমার প্রশ্ন ছিল কোচকে, কোচ হচ্ছে ডেগি, ডেগি কার্ডোজো আর বাস্তব রায়, এই দুজন কোচিং করাবেন।
বাস্তব।
আর Jose Molina tata bye bye, ছুটি, গায়া।
তিনি কি উপর থেকে উপর থেকে তার
হ্যাঁ, নিশ্চয়ই অ্যাপে দেখাবে, টিভিতে দেখাবে, বা যেখানে দেখাবে সেখান থেকে তিনি দেখবেন অবশ্যই, তার নিজের দলের খেলা দেখবেন না, অবশ্যই দেখবেন।
হুম একেবারে।
তা Mohun Bagan এর টিম কি হতে পারে, এর আগে একটা কথা আপনাদেরকে বলি, Mohun Bagan এর টিম কী হবে আমরা তো অবশ্যই বলবো। তার আগে আমরা একটা কথা আপনাদেরকে জানাই যে কলকাতা লিগে Mohun Bagan ভালো করে খেললো না, সুপার সিক্সেও প্রবেশ করলো না। আমরা বললাম কি গুরুত্ব দিয়ে কলকাতা লিগটা করছে না।
হুম
কয়েক বছর আগে পর্যন্ত Mohun Bagan এর স্প্যানিশ কোচ ছিল, তার আরএফডিএল টিমের বা ডেভেলপমেন্ট লিগের টিমের বা বিভিন্ন বয়সভিত্তিক ভাবনা চিন্তার মধ্যে আমরা নানান রকমভাবে বলেছিলাম যে সেই সময় কোচের অংশগ্রহণ করছেন করছেন কিন্তু একটা সিংহ আঠারো ঘন্টা ঘুমায়,
হুম
ঘুমায় তো। তুমি সিংহের যা ভিডিও দেখেছো, সে নেট জিও হোক, ডিসকভারি হোক, যা ভিডিও তুমি দেখেছো, ঘুমাচ্ছে আর শিকার করছে, ক্ষিপ্র গতিতে শিকার করে, ঘুমায় আর খায়।
হুম
এবারে আঠেরো ঘন্টা সে যদি ঘুমায়, কতক্ষণ শিকার করছে, কতক্ষণ খাচ্ছে, মানে বাকি চার ঘন্টার মধ্যে বাকিটা তার জীবনের ব্যাপার। আমি Mohun Bagan কে আমি সেটা বলছি না যে আঠেরো ঘন্টা ঘুমাচ্ছে, কিন্তু আমি এটা বলতে চাইছি তারা যে এই আরএফডিএল চ্যাম্পিয়ন হলো ক্ষিপ্র গতিতে, আমাদের ইস্টার্ন জোনের পর্যায়ে ইস্টবেঙ্গল এগিয়ে,
হুম
Mohun Bagan জাস্ট পেছনে, ডায়মন্ড হারবার তারপরে, ইস্টার্ন জোনে যদি হিসেব করি তিনটে দল গেল।
হুম
Mohun Bagan কে কে ভেবেছিল চ্যাম্পিয়ন হবে? শুধুমাত্র Mohun Bagan এর টিম ম্যানেজমেন্ট ছাড়া। তার মানে ওই সিংহের আঠেরো ঘন্টা ঘুমের মতো প্রস্তুতি প্রস্তুতি ছিল ওটা, এটা প্রস্তুতি, যে প্রস্তুতিটা কেউ বুঝতে পারেনি।
একেবারে।
এবং ভারতীয় ফুটবলে একটা বড় ইম্পর্টেন্ট কাজ Mohun Bagan করেছে। Mohun Bagan তো ভারতবর্ষে কোনো টিমে ভালো খেলা ফুটবলারদেরকে রাখে না, নিয়ে নেয়।
হুম
এখন Mohun Bagan ভবিষ্যৎ ফুটবলারও তৈরি করছে,
একেবারে
গোটাটাই তো Mohun Bagan এর।
একেবারে।
আরএফডিএল এর আন্ডার টোয়েন্টি থ্রি যারা চ্যাম্পিয়ন হবে তারা তারাই তো দেশের ভবিষ্যৎ। যারা চ্যাম্পিয়ন হয়ে এলো তারাই তো দেশের ভবিষ্যৎ।
হুম
মানে কলকাতা লিগ চলাকালীন এই ফুটবলারদেরকেই Mohun Bagan নার্সিং করেছে, তৈরি করেছে। Mohun Bagan ভালো খেলতে পারেনি কলকাতা লিগে, কিন্তু এই ফুটবলাররাই তো প্রতিভা তো হলো।
একেবারে।
ক্লাস। এবং এটার জন্যই Mohun Bagan কে আইএসএল জেতা তো Mohun Bagan জিতে, Mohun Bagan সারা জীবনই ভারতবর্ষের সেরা সেরা টুর্নামেন্ট জিতেছে, কিন্তু আন্ডার এজ লেভেলে Mohun Bagan এর এই সাফল্য, এই সাফল্যটা কিন্তু ভারতীয় ফুটবলের অ্যাসেট হয়ে গেল।
হুম
এক, সেই টিমটার আটজন প্লেয়ার Super Cup খেলবে। নাও the boys, তোমরা এসো, তোমরা আর বয়েজ নয়, আর বাচ্চা নয়, তোমরা বড়দের মোকাবিলা করো।
হুম
এই যে সর্বভারতীয় একটা টুর্নামেন্টে সেই টিমের আটজন ফুটবলার তারা মোকাবিলা করতে যাবে, তার সঙ্গে দেশীয় পর্যায়ের কিছু সফল ফুটবলার তাদেরকে হেল্প করবে, সঙ্গে থাকবে, এটা ভবিষ্যতের Mohun Bagan তৈরি করবে।
হুম মানে ভবিষ্যৎ আর বর্তমান একসঙ্গে মিলে গেল।
একসঙ্গে মিলে গেল। কিন্তু টিমটা কি, তাহলে চলো টিমটা একটু আলোকপাত করি বন্ধুরা, সুবিধা হবে।
হুম একেবারেই
টিমটা তুমি বলো।
একেবারেই টিমটা যদি একেবারেই গোলে ধীরাজ এবং ডিফেন্স যদি বলা হয় দীপেন্দু বিশ্বাস, নুনো রাইস, হ্যাঁ
গোলে ধীরাজ, দীপেন্দু, নুনো, এই দুজন হচ্ছে সেন্টার ব্যাক,
একেবারেই হুম ভানু
আর দুদিকে দুজন বলো, সৌরভ ভানওয়ালা আর আমানদীপ, এটা হচ্ছে দুজন ফুল ব্যাক বা side back.
এবং আমানদীপ হুম ফুল ব্যাক Hmm
All time four four two ভেবেই আমরা যদি টিমটাকে যদি ভাবি আর কি।
হুম
তারপরে মাঝমাঠটা কি হচ্ছে, এখানেই ব্যাপার যে ভারতীয় পর্যায়ের দুজন গুরুত্বপূর্ণ ফুটবলার এই টিমে ইনক্লুড হচ্ছেন।
হুম
একজন হচ্ছেন সাহাল আব্দুল সামাদ আর দুই হচ্ছে আশিক কুর্নিয়ান। ফাইনালে ট্রফি হোল্ডিংয়ের জন্য প্ল্যান বিতে এই দুজন ফুটবলারের কী ভূমিকা ছিল সেটা গোটা ভারত দেখেছে।
অনবদ্য। হুম
এবং দুজনে একটু চোটগ্রস্ত ছিলেন, চোট থেকে ফিরে রিকভারি করেছেন।
হুম
থ্রু আউট আইএসএলে তারা খুব বেশি খেলার সুযোগ পাননি, তাদের প্রচুর ম্যাচ দরকার।
হুম
প্র্যাকটিসের থেকে একটা ম্যাচ মানে সাতটা প্র্যাকটিস সেশন, জানো তো, একটা ম্যাচ মানে সাতটা প্র্যাকটিস সেশন, খুব ইম্পর্টেন্ট।
প্র্যাকটিস হুম
সেটাও টিম ভাবছে, মানে এত ভালো টিমের সেট আপটা, ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছু ক্লাস।
একেবারেই হুম
আমি আবার বলছি ক্লাস। আশিক কুর্নিয়ান আর সাহালকে রেখে তারপর এটা বলো,
শাহ আব্দুল সালাম, অভিষেক গ্লেন,
অভিষেক তো টিমে ছিল, খুব বেশি সুযোগ পায়নি, অভিষেক সূর্যবংশী, আর গ্লেন মানে গ্লেন মার্টিন্স।
হুম হুম গ্লেন মার্টিন্স,
আর আক্রমণ ভাগ
সুয়েল ভাট এবং
সোহেল ভাট অবশ্যই, এবং তার সঙ্গে তামাং,
সালাউদ্দিন হুম পা তামাং আছে।
যে খুব নাম করেছে তোমার আর এফ ডি এল।
হুম এই আর এফ টি এল এ ফাইনালও হ্যাটট্রিক করেছে
তার সঙ্গে সর্বমোট বেঞ্চে থেকে শুরু করে মাঠ এবং বেঞ্চ সব মিলিয়ে আটজন ফুটবলার,
এবং সালাউদ্দিনও রয়েছে।
সালাউদ্দিনও রয়েছে, কেরালা থেকে আসা ছেলে।
হুম
এই হচ্ছে Mohun Bagan এর মোটামুটি টিম, একটু আপ ডাউন এদিক ওদিক হবে, এটুকু বলা যায়।
হুম একেবারে।
দীপেন্দু, নুনো, ভানওয়ালা, আমানদীপ এবং ধীরাজ কোলে, আশিক কুরুনিয়ান, সুহেল ভাট, অভিষেক গ্লেন এবং সুহেল আহমেদ ভাট ও তামাং এবং অবশ্যই সালাউদ্দিন রয়েছে, সুযোগ আছে।
সুযোগ আছে,
এবং কোচ বাস্তব রায় ও ডেগি কার্য।
একদম।
একেবারে এই টিম কম্বিনেশন নিয়ে নামবে Mohun Bagan দল আসন্ন সুপার কাপে। আপাতত আপনারা যার যেটা জল্পনা করছেন যে Mohun Bagan এর টিম কম্বিনেশন কী হবে, কোচ কী হবে, তো আপাতত এই হচ্ছে Mohun Bagan এর টিম। সেক্ষেত্রে একজন বিদেশি নিয়ে খেলবে সাইবদা, নুনো রইস তিনি থাকবেন, এটা কি Mohun Bagan এর জন্য একটু কোথাও একটু চাপের বিষয়?
কিছু ব্যাপার না, Mohun Bagan যেটা পাওয়ার পাওয়া হয়ে গেছে এই সিজনে।
হুম
Mohun Bagan যে দুটো ভারতীয় ফুটবলের ইম্পর্টেন্ট জিনিস পাওয়ার পাওয়া হয়ে গেছে, এবারে Mohun Bagan কে দিতে হবে, পেয়েছে এবার দেবে।
হুম
সে দেওয়াটা কিছু একঝাঁক ফুটবলার, আমার এটাই মনে হচ্ছে গোটা বিষয়টা, এবং কিছু এক্সপেরিয়েন্স যেটা খুবই দরকার।
হুম
সবসময় চ্যাম্পিয়নশিপের নেশায় চলতে চলতে না তোমার এক্সপিরিয়েন্সটা গ্যাদার হয় না, সেই সময়টা তোমার থাকে না।
হুম হুম
এখন তো আর Mohun Bagan এর এই টুর্নামেন্টটা জিতলে তারপর একটা এএফসি কাপের স্কোপ পাওয়া, এএফসির কোনো একটা স্লটের স্কোপ পাওয়া কোনো দরকারই তো নেই, প্রয়োজনই নেই, সেটা আগেই বলেছি।
দরকার নেই, হুম, প্রয়োজন নেই, হুম
সুতরাং Mohun Bagan পেয়েছে, এবার দেবে, এটুকুই বলার।
হুম একেবারে
আর নুনোকেও তো আমরা দেখিনি, আমরা শুনেছি ভালো ফুটবলার, চলো নুনোকে দেখি, সমস্যাটা কী আছে।
একেবারে একেবারে নুনো রইসকে দেখা যাক তিনি কেমন খেলে, এবং আপাতত সেই দিকে আমাদের সকলের নজর থাকবে সুপার কাপে কি দল হয় Mohun Bagan এর, এবং সেই দলের যে প্রাথমিক যেটা হতে পারে সেটা আপনাদেরকে অবশ্যই জানালাম। এবং দেখতে থাকুন XtraTime Bangla, খেলার সব খবর পেতে আপনাকে কিন্তু নজর রাখতেই হবে XtraTime বাংলার ইউটিউব ও ফেসবুক পেজটি। আপাতত ধন্যবাদ।
Extra time.